মানুষ যখন গুনার প্রতিযোগিতা শুরু করে দেয়, মানুষ যখন এই জমিনে থেকে আল্লাহর নেয়ামতগুলো ভক্ষণ করার পরে আল্লাহর সাথে আল্লাহর বিরুদ্ধাচারণ করে, আল্লাহর নেয়ামতের শুকরিয়া আদায় করে না, আল্লাহর বিধানগুলো ঠিকমতো মানে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জমিনটাকে ভূমিকম্প নামে একটা আযাব দিয়ে দেয়, একটু নাড়া দিয়ে দেয়। এই জমিনের মধ্যে যদিও বৃষ্টির প্রয়োজন ছিল, আল্লাহ তাআলা এই জমিনকে বৃষ্টি দ্বারা সিক্ত করেন নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই জমিনের মধ্যে ঘূর্ণিঝড়, এই জমিনে ভূমিকম্প, এই জমিনে অনাবৃষ্টি যে কারণে হয়, তার 2 নম্বর কারণ হলো বন্দারা যখন এই দুনিয়ার মধ্যে থাকার পরে নেয়ামতগুলো ভক্ষণ করার পরে যথারীতি তারা এই নেয়ামতের শুকরিয়া আদায় করে না, আল্লাহ তাআলা তখনই এই জমিনটার মধ্যে এক শ্রেণীর মানুষের কর্মর কারণে, এক শ্রেণীর মানুষের গুনার কারণে সকল শ্রেণীর মাখলুকাতকে আল্লাহ তাআলা ধ্বংস এবং আযাব গজব দিয়ে দেয়। এই জন্য মেরে মোহতারাম, জনাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একদিন মসজিদে নববীর মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসা, সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আজমাইন উনার সামনে বসা ছিলেন। এক পর্যায়ে নসিহত করার সময় রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা সর্বপ্রথম শুকর গুজার বান্দাদেরকে উঠাবেন, এরপরে অন্যান্য মানুষদেরকে তারা জিজ্ঞাসা করবেন আল্লাহ তাআলা যে দুনিয়ার মধ্যে যে সমস্ত নেয়ামত দিয়েছিলাম, মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত এই 3.5 হাত বডির মধ্যে আমি আল্লাহ কত অঙ্গ প্রত্যঙ্গগুলো দিয়েছিলাম, যেই দুইটা চক্ষু আমি আল্লাহ তাআলা দান করেছিলাম, যেই চক্ষুর পিছনে কোনো ব্যাটারি খরচ করা লাগে না, যেই চক্ষুর পিছনে কোনো মেডিসিন প্রয়োগ করা লাগে না, যেই চক্ষুর পিছনে কোনো চার্জ দেওয়া লাগে না, যেই চক্ষুর পিছনে কোনো ঔষধ ব্যবহার করা লাগে না, এমন দুইটা লাইট সিস্টেমের চক্ষু দিয়েছিলাম, যেটার সীমা আমি আল্লাহ তাআলা সীমাবদ্ধ করে দিই নাই। তোমার মনে যেদিকে তাকাইছে সেই দূর পর্যন্ত তুমি যা কিছু ইচ্ছা এই সবগুলো তুমি দেখতে পারছ। বন্দা, আমি তোমার দুইটা কান দিয়েছিলাম, দুনিয়ার জমিনের যতগুলো রং তামাশা, কোরআনের আয়াত, এই সবগুলো তুমি ওপেন ভাবে এগুলো শ্রবণ করতে পারতা। দুনিয়ার মধ্যে যত আমি আল্লাহ তাআলা খাদ্য দ্রব্যগুলো দিয়েছিলাম, এই খাদ্য দ্রব্যগুলোর ঘেরান নেওয়ার জন্য আমি আল্লাহ তোমার মাথার নিচে একটা দুইটা পাইপ সিস্টেম করে দিয়েছিলাম, যেটাকে নাক বলা হয়। এই নাকের সাহায্যে আমরা দৈনিক বাহির থেকে ঠান্ডা বাতাস ভিতরে ঢুকাই, ভিতর থেকে গরম বাতাস আমরা বের করে দিই। এটার কোনো টাকা পয়সার প্রয়োজন হয় না, এই অক্সিজেনের পিছনে কোনো ব্যাটারি খরচ হয় না, কোনো চার্জের প্রয়োজন হয় না। আমি আল্লাহ এত সত্ত্বেও এই সমস্ত নিয়ামতগুলো তোমাকে দিলাম, কিন্তু তুমি এইগুলোর শুকরিয়া আদায় কি করেছ? কি শুকরিয়া আদায় করেছ? আল্লাহ জিজ্ঞাসা করবে কাল কিয়ামতের ময়দানে। রসুল যখন এই ওয়াজগুলো করতেছিল সাহাবায়ে কেরামদের মাঝে, সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আজমাইন জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, এই যে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে নিয়ামত সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, এই নিয়ামত সম্পর্কে কি আমাদেরকেও জিজ্ঞাসা করা হবে ইয়া রাসূলুল্লাহ? রাসূল বলেন, কেন এই প্রশ্ন কেন? কিয়ামতের ময়দানে কে ধনী কে গরিব এগুলোর ব্যবধান থাকবে না, এগুলোর ডিফারেন্স থাকবে না, এগুলোর পার্থক্য থাকবে না, এগুলোর শ্রেণীর বিন্যাস থাকবে না, সবগুলোই মানুষের কিয়ামতের ময়দানে হাজির হবে। তবে সাহাবায়ে কেরাম, এই প্রশ্ন তোমাদের কেন? তোমাদেরকে আল্লাহ তাআলা নিয়ামত সম্পর্কে জিজ্ঞাসা করবে না, এই প্রশ্ন তোমাদের কেন? সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, নিয়ামতের শুকরিয়া আদায় তো তারাই করবে যাদেরকে আল্লাহ তাআলা ধন দিয়েছেন, যাদেরকে আল্লাহ তাআলা অট্টালিকা দিয়েছেন, যাদেরকে আল্লাহ তাআলা সম্পদ দিয়েছেন, যাদেরকে আল্লাহ তাআলা ক্ষমতার অধিকারী দিয়েছেন, যাদেরকে আল্লাহ তাআলা ক্ষমতার সিংহাসনে বসাইছেন, তারাই তো এই নিয়ামতের জবাবদাহিতা করবে। কিন্তু আমরা তো এক বেলা খাই আর এক বেলা উপাসে থাকি, যদি একদিন খাই 3 দিন অনাহারে থাকি, আমরা কি শুকরিয়া আদায় করে আল্লাহর কাছে জবাবদেহি করব? চিন্তা করছেন সাহাবায়ে কেরামের জীবন কিভাবে গেছে, কি পরিমাণ তাদের দুঃখ কষ্ট, যে সাহাবায়ে কেরামরা যারা নিজেরাই বলে, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের ময়দানে নিয়ামতের শুকরিয়া সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, আমরা তো খাই নাই, সপ্তাহ সপ্তাহ আমাদের পেটের ভিতরে কোনো খাদ্য যায় নাই, ক্ষুধার জ্বালায় আমরা পেটে পাথর বেঁধেছিলাম, ছেলে সন্তানদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য চুলার মধ্যে আগুন জ্বালিয়ে দিতাম, ডেকচির মধ্যে পানি দিয়ে দিতাম, খালি ডেকচি, ঘরে কোনো খাদ্য ছিল না। কি পরিমাণ কষ্ট করেছেন সাহাবায়ে কেরাম, যার কারণে এই সাহাবায়ে কেরামের মাধ্যমে গোটা পৃথিবীবাসীকে আল্লাহ তাআলা আলোর দিশারি করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আজকে পুরো বিশ্বের কোটি কোটি মসজিদে জুমার আজান হয়, নামাজ হয়, খুতবা হয়, কিন্তু বলার গুরুত্বপূর্ণ একটা বিষয়, যেই মসজিদের খুতবার দ্বিতীয় খুতবার মধ্যে, সানি খুতবার মধ্যে সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আজমাইনের নাম যদি না নেওয়া হয়, খুতবা অশুদ্ধ হয়ে যায়। চিন্তা করেন, আমি এবং আপনি কোথায়?
এরা কারা? যেই সমস্ত সাহাবায়ে কেরামের নাম না নিলে খুতবা অশুদ্ধ হয়ে যাবে। কি পরিমাণ তাদেরকে আল্লাহ তাআলা মর্যাদা দিয়েছেন, কেনই বা এই সম্মান তাদেরকে আল্লাহ তাআলা দিলেন, কেন দিয়েছেন এত সম্মান? এজন্য দিয়েছেন। যারা আমরা হজ করতে গেছি দেখবেন জান্নাতুল বাকির মধ্যে আল্লাহর রসুলের 1.25 লক্ষ সাহাবায়ে কেরাম, জান্নাতুল বাকির মধ্যে দেখবেন মাত্র 10,000-এর মতো কবর, বাকিগুলো গেল কোথায়? এই দ্বীনের দাওয়াতের জন্য, দ্বীনের মেহনতের জন্য, এই দ্বীন কায়েমের অর্থে কায়েম করার জন্য, আল্লাহর এক ইলাহের পতাকা এই জমিনে উড্ডয়ন করার জন্য নিজের বসত বাড়ি ছেড়ে, নিজের ছেলে সন্তান ছেড়ে, নিজের মায়া মমতা ছেড়ে, বসতঘর ছেড়ে, নিজের মাতৃভূমি ছেড়ে সবগুলো চলে গেছে দ্বীনের দাওয়াতের নিয়ে। যারা যেদিকে গেছেন সেদিকে ইন্তেকাল হয়ে গেছে। এই জন্য আল্লাহর নবী জনাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, আমার উম্মত, লা তাসুব্বু আসহাবি ফাইন আনফাকতুম মিসলা উহুদিন যাহাবা মা বালাগা হাদ্দাহুম ওয়ালা নাসিফা। খবরদার আমার উম্মত, খবরদার, আমার কোন সাহাবায়ে কেরামকে গালি দিবা না, আমার কোন সাহাবায়ে কেরামের বিরুদ্ধাচরণ করবা না। কেন? লাউ মিসলা আনফাকতুম মিসলা উহুদিন যাহাবা, তোমরা আজকে দুনিয়ার মধ্যে থেকে তোমরা স্বর্ণ রূপা উহুদ পাহাড় পরিমাণ যদি আল্লাহর রাস্তায় দান করো, এটার যে সওয়াব, মা বালাগা হাদ্দাহুম ওয়ালা নাসিফা, আমার সাহাবায়ে কেরাম এক মুঠ যব দান করেছিল আল্লাহর রাস্তায়, তার সওয়াব বেশি হয়ে যাবে। কেন? আমরা আজকে দান সদকা করি এজন্য, আমার ঘরে আছে এজন্য দান করি, কিন্তু সাহাবায়ে কেরামের ঘরে ছিল না, তারা নিজেরা ক্ষুধার্ত অবস্থায় থাকে দান সদকা করছে, এই জন্য তাদের মর্যাদা আল্লাহ তাআলা বাড়িয়ে দিয়েছেন। এই জন্য বলতেছিলাম মেরে মোহতারাম, তাজা খাহি দাশতন গরদা বহায়ে সিনারা, তাজা খাহি দাশতন গরদা বহায়ে সিনারা।
বয়ান আছে, বয়ান।
গাহে গাহে বাজে খানি কিসায়ে ফারিনারা। সাহাবায়ে কেরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার মধ্যে তো শুকরিয়া আদায় করবে যাদেরকে আল্লাহ তাআলা ধন সম্পদ দিয়েছেন, যাদেরকে আল্লাহ তাআলা নেয়ামত দিয়েছেন। আমরা তো এক বেলা খাই আর অপর বেলা আমরা ক্ষুধার্ত অবস্থায় থেকে যাই। ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের ময়দানে কি আল্লাহ তাআলা আমাদেরকে জিজ্ঞাসা করা হবে কিনা? এমত অবস্থায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উনার হাবিবের উপর ওহী অবতীর্ণ করে দিলেন। জিব্রাইলের মাধ্যমে বলে দিলেন, হাবিব, আপনার সাহাবীদেরকে আপনি বলে দিন, তাদেরকে আমি আল্লাহ ধন সম্পদের অধিকারী বানাই নাই, তাদেরকে ধনাঢ্য বানাই নাই, তাদেরকে আমি আল্লাহ তাআলা প্রাচুর্য দান করি নাই, কিন্তু এতদা সত্ত্বেও তাদেরকে তারা তুমি জিজ্ঞাসা করো, তারা কি দুনিয়ার মধ্যে জুতা পরিধান করে না, নলকূপ থেকে ঠান্ডা পানি পান করে না? এই নিয়ামতগুলিও যদি তারা পান করে, এরপরেও আমি আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে জিজ্ঞাসা করব। বলে দিন, তাদেরকে নিয়ামত দিই নাই, মালদার বানাই নাই, সমস্যা কি? আমি আল্লাহ তো তাদেরকে জুতা পরিধান করার মতো সুযোগ দিয়েছি, গরমকালে তৃষ্ণা মেটার জন্য ঠান্ডা পানি দিয়েছিলাম, এটাও তো তারা পান করছিল, এটা তো তারা পান করছে, এটার তো শুকরিয়া আদায় করতে হবে। আমি আপনি কোথায় কোথায় আজকে? নেয়ামতের শুকরিয়া বলতেছিলাম। রসুল বলেন, এই দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহর আযাব গজব কেন হয়? মানুষ যখন শুকরিয়া আদায় করে না, মানুষ যখন এই দুনিয়ার জমিনটা গুনাহ দ্বারা অপবিত্র করে দেয়, এই একজন মানুষের গুনার কারণে, এক শ্রেণীর মানুষের অপরাধের কারণে গোটা মাখলুকাত কষ্ট পায়, গোটা মাখলুকাত কষ্ট পায়। চিন্তার বিষয় যে এই দুনিয়ার জিন্দেগিটা মাত্র 60-70 বছরের হায়াত, এই জিন্দেগিটা আমরা কি পরিমাণ আল্লাহর ইবাদতের সাথে কাটাই, একটু নিজেও কোনোদিন চিন্তা করলাম না। কোথায় আছি আমরা, আল্লাহ পাঠাইলো কেন, করতেছে কি? এজন্য আল্লাহর নবী হযরত মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম উনার কাছে একদিন বনি ইসরায়েলের মানুষেরা গেছে যে হুজুর, দেশের মধ্যে বৃষ্টি হয় না, অনাবৃষ্টি দুর্ভিক্ষ শুরু হয়ে গেছে, তো আপনি তো আল্লাহর নবী, আপনি আল্লাহর কাছে দোয়া করেন এই জমিনটা যেন আল্লাহ তাআলা আসমানের বৃষ্টি যারা সিক্ত করে দেয়, আপনি আল্লাহর কাছে দোয়া করেন। হযরতে মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সমস্ত মানুষগুলোকে নিয়ে এক মাঠের মধ্যে জমা হয়েছে। জমা হওয়ার পরে তো মুসা নবী বলছে, ঠিক আছে, আমি আল্লাহর কাছে দোয়া করব আর আপনারা আমিন আমিন করবেন। বলে ঠিক আছে, দোয়া করা শুরু করে দিছে। বৃষ্টি তো দূরের কথা, দেখা গেল যে রোদের প্রখর আরো তাপমাত্রা আরো বেড়ে গেল।
হ্যাঁ, রোদের তাপমাত্রা আরো বেড়ে গেল। বৃষ্টির জন্য দোয়া করতেছে, বৃষ্টি নাই, রৌদ্র আরো বেশি। মানুষেরা জিজ্ঞাসা করে, ইয়া মুসা, আপনার কাছে বৃষ্টির জন্য আসলাম, আপনি কি উল্টা দোয়া করলেন নাকি? রোদের তাপটা আরো বেড়ে গেল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওহী পাঠাইলেন যে মুসা, জমিনে যে আমি আল্লাহ তাআলা বৃষ্টি দিব, কার চেহারাটা দেখে দিব, কার মুখ দেখে দিব? যাদেরকে নিয়ে আপনি দোয়া করতেছেন, এরা সকলেই তো অপরাধী, এরা তো গুনাহ থেকে খালি নয়। আপনি এলান করে দিন মাঠের মধ্যে, যারা জীবনে কোনোদিন গুনাহ করে নাই, যাদের জীবনে একটি মাত্র গুনাহ হয়েছে, তারা যেন এই ময়দান থেকে বের হয়ে যায়, তখনই আমি আল্লাহ তাআলা বৃষ্টি দিব। قادر قدرت تو داری ہر چه خواہی آ کنی، قادر قدرت تو داری ہر چه خواہی آ کنی، مردہ را زندہ کنی تو زندہ را بے جاں کنی، جدھر دیکھتا ہوں ادھر تو ہی تو ہے، جدھر دیکھتا ہوں ادھر تو ہی تو ہے، شجر میں حجر میں تیرے رنگ بو ہے، شجر میں حجر میں تیرے رنگ بو ہے۔ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে জানিয়ে দিলেন, মুসা, যেই জমিনের মধ্যে আমি বৃষ্টি নিব, যাদেরকে নিয়ে আপনি দোয়া করতেছেন, এদের মাঝে আপনি এলান করে দেন, যারা জীবনে কোনোদিন একটা গুনাহ করে নাই, এরা যেন এই মাঠ ত্যাগ করে ফেলে। হযরতে মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এলান করে দিলেন, উপস্থিত ভাইয়েরা আমার, বৃষ্টির জন্য আমরা আল্লাহর কাছে হাত তুলেছি, এখন আল্লাহ বৃষ্টি দিতেছে না, রোদের তাপমাত্রা আল্লাহ তাআলা বাড়ায় দিয়েছেন। এবার আল্লাহ তাআলা ওহির মাধ্যমে আমাদেরকে বলে দিয়েছেন, হে মুসা, এই দলের মধ্যে যে সমস্ত মানুষেরা আছে তাদেরকে আপনি বলে দিন, এই দলের যে সমস্ত মানুষের জীবনের একটি মাত্র গুনাহ হয়েছে, তারা যেন এই ময়দান থেকে চলে যায়। অতএব আমি ঘোষণা করে দিতেছি, জমিনের এমন কোন মানুষ যারা আছেন, যাদের আমলনামার মধ্যে জীবনে একটি হইলেও গুনাহ আছে, এরা এই ময়দান থেকে চলে যান। দেখা গেল ময়দান থেকে 10,000 মানুষ চলে গেছে। আবার হযরত মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করেন, বারি তাআলা এবার বৃষ্টি দেন, এরপরেও বৃষ্টি হচ্ছে না, আবার রোদের তাপমাত্রা বেড়ে গেল। এবার ওহী পাঠাইল, না, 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 ময়দানের মধ্যে এখনো গুনাহগার ব্যক্তি আছে, এখনো গুনাহগার ব্যক্তি আছে, কার চেহারা দেখে আমি আল্লাহ বৃষ্টি দিব?
जो जलाता है किसी को वह भी जलता है जरूर, जो जलाता है किसी को वह भी जलता है जरूर, शमा भी जल जाती है परवाना जल जाने के बाद, शमा भी जल जाते हैं परवाना जल जाने के बाद। দেখেন, বৃষ্টি এখনো নাই। আমরা আজকে অনেক মানুষ আছি, বৃষ্টির সময় যদি বৃষ্টি না হয়, যখন আমন ধান আমরা চাষ করি, লাগাই, অনেকের মনে অনেক প্রশ্ন, বৃষ্টি হয় না কেন, কি গুনাহ করলাম? অথচ দেখা যায় ওই যেই ব্যক্তিটা বলতেছে কি গুনাহ করলাম, ওই ব্যক্তিটা দেখা যায় ফজরের নামাজও পড়ে নাই, অথচ সে গুনাহ খুঁজে পায় না। হ্যাঁ? এক চশমে সিয়া দারি দিগর সুরমা দরু কর দি, চাহা কর দি কে জালেম বালা আন্দর বালা কর দি। সে গুনাহ খুঁজে পায় না, বলে বৃষ্টি হয় না কেন, আপনাদের হুজুরদের দোয়া কবুল হয় না। বলে, অনেকে বলে, মুখের চামড়ার মুখে যা আসে তা বলে ফেলে। হবে কেমনে? সে নামাজ পড়ে না। দেখা যায় দুনিয়ার যত রকমের আকাম কুকাম এই সবগুলোর সাথে সে জড়িত। সে আবার বলে, কি গুনাহ করলাম আমরা, বৃষ্টি হচ্ছে না কেন? দেখেন, যখন মানুষ গুনাহ করে, কিতাবের মধ্যে লেখা আছে, আন্নাল আবদা ইযা আযনাবা মান্নাল্লাহু তাআলা বিআরবা খিসাল। আল্লাহর নবী বলেন, কিতাবের মধ্যে লেখেন বুজুর্গানে দ্বীন, যে যখন মানুষ কোনো গুনাহ করে, তারা গুনাহ করতেছে, এতদা সত্ত্বেও আল্লাহ তাআলার চারটি নিয়ামতে তারা বেষ্টন হয়ে যায়। চার ধরনের নিয়ামত তারা ভোগ করে ওই সময়ে গুনার অবস্থায়। কথা মনে হয় বুঝেন নাই? গুনাহ করতেছে, গুনাহ করে ফেলছে, এই অবস্থায় আল্লাহ তাআলার চারটা এহসান, চারটা দয়া তার উপর বর্ষিত হয়। কি কি? লা ইয়াহজুবু আনহুর রিজকা। বুজুর্গানে কেরাম বলেন, যখন কোনো মানুষ একটা গুনাহ করে ফেলে, লা ইয়াহজুবু আনহুর রিজকা, আল্লাহ পারত ওই ব্যক্তি গুনাহ করনেওয়ালার রিজিক দুনিয়ার মধ্যে বন্ধ করে দিতে, কিন্তু বন্ধ করে নাই। ওয়ালা ইয়াহজুবু আনহুস সিহাতা, 2 নম্বর যেই নিয়ামত, যখন কোনো মানুষ একটা গুনাহ করে ফেলে, আল্লাহ তাআলা পারত যেই সুস্থ সবল দেহ নিয়ে সে গুনায় জড়িত হয়ে গেছে, গুনার মধ্যে ধাবিত হয়ে গেছে, এই সুস্থ শরীরটা আল্লাহ তাআলা অসুস্থ বানাই দিতে পারত, কিন্তু আল্লাহ তাআলা দেন নাই, তার রিজিক বন্ধ করে দেন নাই।
তার রিজিক আল্লাহ তাআলা বন্ধ করে দেন নাই। ওয়ালা ইউযহিরু আলাইহি যামবা, 3 নম্বর যেই নিয়ামত, এই নিয়ামতটা হলো আল্লাহ তাআলা পারতেন তার গুনাহটা মানুষের সামনে প্রকাশ করে দিতে, কিন্তু আল্লাহ তাআলা তা করেন নাই, এহসান করেছেন। ওয়ালা ইউআকিবুহু আজিলান, চতুর্থ নম্বর নিয়ামত হলো আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে সাথে সাথে গুনাহ করার কারণে তাকে কষ্ট দিতে পারত, তাকে আযাব দিতে পারত, কিন্তু আল্লাহ তাআলা সেটা করেন নাই। চারটা নিয়ামত। হযরতে মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানায় উনার শরীয়তের মধ্যে তো এমন ছিল, যখন কোনো মানুষ রাত্রে কোনো গুনাহ করত, ওই মানুষের ঘরের দরওয়াজার মধ্যে লেখা হয়ে যেত অটোমেটিক, অমুকের ছেলে অমুক আজকে রাত্রে এই গুনাহটা করছে। চিন্তা করছেন? এটা মনে হয় নতুন শুনছেন আপনারা। হযরতে মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীয়তের মধ্যে এই বিধানটা ছিল, কিন্তু আমাদের মাঝে যদি আজকে এটা থাকতো কি অবস্থা হইতো? অপমান, অপদস্থ, নির্লজ্জ, কত ধরনের বিপদের সম্মুখীন আমরা হইতাম যদি মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সেই বিধানটা থেকে যাইত। রাত্রে গুনাহ করছে, সকালবেলায় ঘরের দরওয়াজার মধ্যে লেখা, কিন্তু আল্লাহ তাআলা এটা আমাদের মাঝে উঠিয়ে নিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ, কত বড় ইহসান করেছেন। তো বলতেছিলাম, মানুষ যখন গুনাহ করে তখনও আল্লাহ তাআলার চারটি নিয়ামত। আল্লাহ তাআলা তার রিজিক বন্ধ করে দেন না, আল্লাহ তাআলা তার সুস্থতাকে কেড়ে নেন না, আল্লাহ তাআলা তার গুনাহকে প্রকাশ করে দেন না জনসম্মুখে, আল্লাহ তাআলা সাথে সাথে তাকে আযাবে গ্রেফতার করেন না। এরপরেও কি আমরা, এজন্য কি আমরা গুনাহ করে ফেলবো আবার? এজন্য আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম। হে আমার বান্দারা, কি হলো তোমাদের, কোন জিনিসে তোমাদেরকে ভুলিয়ে দিল? মা গররাকা বিরাব্বিকাল কারীম, এত সুন্দর আল্লাহকে ভুলিয়ে দিল কিভাবে? যে আল্লাহ তোমাকে সৃষ্টি করেছে, সৃষ্টি শুধু করে নাই, কতগুলো নিয়ামত তোমাকে দিয়েছে। আল্লাহ পারতো তোমার নাকটা পিছনে দিতে, আল্লাহ তাআলা পারতো তোমার একটা কান দিতে, আল্লাহ তাআলা তোমার একটা চক্ষু পিছনে আর একটা চক্ষু সামনে দিতে পারতো, আল্লাহ তাআলা তোমার মাথাটা নিচে দিতে পারতো, আল্লাহ তাআলা তোমার লজ্জা স্থানটা বুকের মধ্যে লাগাইতে পারতো। কাদেরে কুদরত দারি হর চে খাহি আকুনি, মুর্দারা জিন্দা কুনি তু জিন্দারা মুর্দা কুনি। আল্লাহ সব কিছু পারত, কিন্তু করেন নাই। কেন করেন নাই? আল্লাহ তাআলা আমার আপনার উপরে ইহসান করেছেন। दर्द दिल के वास्ते पैदा किया इंसान को, আল্লাহ বলে, বান্দা, মায়া মহব্বত ভালোবাসার জন্য তোমাকে সৃষ্টি করেছি, আযাব দেওয়ার জন্য সৃষ্টি করে নাই, কষ্ট দেওয়ার জন্য সৃষ্টি করে নাই, ভালোবাসার জন্য সৃষ্টি করেছি। কিন্তু দুনিয়ার পরীক্ষার জন্য আমি আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে কতগুলো ইবাদত তোমাকে দিয়ে দিয়েছি, বিধান দিয়ে দিয়েছি। এই বিধানগুলো যদি তুমি সুন্দরভাবে মানো, আমি আল্লাহ তাআলা রাজি খুশি হয়ে তোমার জন্য জান্নাত দিব। কেমন জান্নাত দিবেন? মা লা আইনুন রাআত ওয়ালা উযনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার। আমি আল্লাহ তাআলা এমন জান্নাত দিব যেই জান্নাত সম্পর্কে দুনিয়ার কোনো চক্ষু দেখে নাই, দুনিয়ার কোনো কান শোনে নাই। ওয়ালা খাতারা আলা কলবি বাশার, মানুষের অন্তরে কোনোদিন এই জান্নাত সম্পর্কে ধারণা আসে নাই, আসে নাই। এত সুন্দর জান্নাত কাদেরকে দিবেন আল্লাহ? আল্লাহ নিজেই বলেন, আদাত্তু লিইবাদিয়াস সালিহিন। আমি আল্লাহ তাআলা এই জান্নাত সৃষ্টি করেছি যারা আমার ইবাদত করবে। বলেন সুবহানাল্লাহ। যারা আমার ইবাদত করবে তাদের জন্য আমি এই জান্নাত সৃষ্টি করে রেখেছি। দুনিয়ার মধ্যে আমরা আসছি, মনে হয় যে হেলে দুলে খেলে রং তামাশা, এটা করে মনে হয় চলে যাব না। जगह जी लगाने के ये दुनिया नहीं है, ये इबरत की जा है, तमाशा नहीं है। মেরে ভাইও, এটা একটা শিখার জায়গা, এটা পরীক্ষার হল। আল্লাহ তাআলা এমনি এমনি আমাদেরকে পাঠান নাই, এমনি এমনি পাঠান নাই। আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, কত সুন্দর করে সৃষ্টি করেছেন, নেয়ামত দিয়েছেন, পরীক্ষার জন্য এই দুনিয়াটা দিয়েছেন। কিয়ামতের ময়দানে হিসাব হবে একদিন। এজন্য মেরে মোহতারাম, হযরতে মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ময়দানের সমস্ত মানুষের কাছে এলান করে দিলেন, হে মানুষ সকল, আল্লাহ তাআলা বৃষ্টি দিবে, তবে জীবনে যারা আমলনামার মধ্যে একটিও গুনাহ নাই তারা এই ময়দান থেকে চলে যান। এই এলানের পর পরে আরো কিছু মানুষ চলে গেল। এরপরে দেখা গেল যে এখনো বৃষ্টি হইতেছে না। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রাগান্বিত, বৃষ্টি আসতেছে না, এখনো আপনারা এই দল থেকে যাইতেছেন না কেন? এই রাগান্বিত হওয়ার পরে নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
প্রধান বক্তার আগমন,
শুভেচ্ছায় স্বাগতম,
প্রধান বক্তার আগমন,
শুভেচ্ছায় স্বাগতম।
মলানীবাসীর পক্ষ থেকে আহলান সাহলান, আলহামদুলিল্লাহ, ভাই চলে আসছে, আপনারা শেষ পর্যন্ত বসবেন তো ইনশাআল্লাহ।
লাল গোলাপ শুভেচ্ছা, মারহাবান তয়্যিবান।
এই জন্য মেরে মোহতারাম বলতেছিলাম, আল্লাহর নবী হযরতে মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এলান করে দিলেন, কোনো মানুষ যাইতেছে না। রাগান্বিত হয়ে গেলেন, আপনাদের কানে কি আমার এলান পৌঁছে না? আল্লাহ বলছে জীবনে যাদের কোনো একটা গুনাহ নাই তারা এই ময়দান থেকে চলে যান। এই এলান করার পরে পরে ময়দান থেকে সমস্ত মানুষগুলো চলে গেছে, একজন মানুষ ময়দানের মাঝখানে দাঁড়িয়ে আছে। এই মানুষটা কানা, এই জিজ্ঞাসা করতেছে, দাঁড়িয়ে আছে, দেখতেছে হযরতে মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন মানুষ দাঁড়িয়ে আছেন কানা। তাকে জিজ্ঞাসা করে, তোমার কানে কি আমার কথা যায় না? বলতেছি না তোমার আমল নামার মধ্যে গুনাহ আছে কিনা, দূর হয়ে যাও। এবার ওই মানুষটা বলতেছে, মুসা, আমি আপনার এলান ঠিক মতো শুনেছি, ঠিক মতো আপনার কথাগুলো বুঝেছি, তবে মুসা আমি জীবনে একটা মাত্র অপরাধ করেছি, একটা মাত্র ভুল করেছি। এটা যদি গুনাহ হয়, এটা যদি ভুলের কাজ হয়, তাহলে এক্ষণে আমি এই ময়দান থেকে চলে যাব। আল্লাহর নবী হযরতে মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, কি সেটা? যে মুসা, ওই অন্ধ ব্যক্তিটা বলতেছে, মুসা, আমি আমার আমল নামার মধ্যে জিন্দেগিতে কোনো গুনাহ করি নাই, এটা আমি স্বীকৃতি দিতে পারি। তবে একদিন আমি হঠাৎ করে আমার রাস্তা দিয়ে হাঁটতেছিলাম, রাস্তার পাশে একটা বাড়ি ছিল, বাড়ির দরওয়াজাটা খোলা ছিল, আর হঠাৎ করে আমার এই যে চক্ষুটা আপনি কানা দেখতেছেন, এই চক্ষুটার নজর ওই ঘরের দরওয়াজার দিকে পড়ে যায়, আর সাথে সাথে আমি রাগান্বিত হয়ে আমার হাতের আঙ্গুল দিয়ে এই চক্ষুটা গুতায় আমি উপড়ে ফেলেছি। ও মুসা, এটা যদি আমার অপরাধ হয়ে থাকে, এটা যদি আমার গুনার কাজ হয়ে থাকে, তাহলে আমি এখন এই ময়দান থেকে চলে যাব। আল্লাহর নবী হযরতে মুসা চোখের পানি ছেড়ে দিয়েছেন যে ভাই, আসলে আমি নবী, তুমি তো সব থেকে বড় আল্লাহর ওলি, তুমি দোয়া করো, আল্লাহ তাআলা তোমার দোয়ার মাধ্যমে এই জমিনটা বৃষ্টি দ্বারা সিক্ত করে দিবেন। চিন্তা করছেন আমি আপনি কোথায়? তার চোখের নজরটা শুধু ঘরের গেছে, একজন মানুষের খোলা দরওয়াজার মধ্যে গেছে, তাতেই সে নিজের চক্ষুটা নিজের হাত দিয়ে উপড়ে ফেলেছে। আর আজকে আমরা ওপেন গুনাহ করতেছি, গুনাহকে গুনাহ মনে করি না, নামাজকে নামাজ মনে করি না, অবলীলায় গুনার এক সাইলা প্রতিযোগিতা আমাদের চলতেছে। ভাই, এই সমস্ত জিনিসগুলো থেকে যদি আমরা সরে না আসি, তাহলে দেখবেন অতি সত্বর আল্লাহ তাআলার আযাব দ্বারা আমাদেরকে ধ্বংস করে দিবে। মেরে মোহতারাম, আজকের এই মাহফিলের জন্য দোয়া করবেন, বিশেষ করে এই মাদ্রাসার জন্য দোয়া করবেন, মাদ্রাসার কমিটির জন্য দোয়া করবেন। পাশের মাদ্রাসা, আল্লাহ তাআলা যেন এই মাদ্রাসাকে কবুল করে, মাদ্রাসার যাবতীয় জরুরত যেন আল্লাহ তাআলা গাইবি খাজানা থেকে পূরণ করে, সকলে দোয়া করবেন। আর এখানে দুটা বিষয়, একটা হলো কি যে মাদ্রাসায় ছেলে সন্তান দিলেন, দান সদকা করলেন না, তাহলে হলো কি খাবে কি? আর একটা হলো কে খাবে কি খাবে, সবকিছু আবার মাল ধন সম্পদ দিলেন, বাচ্চা কাচ্চা দিলেন না, তাহলে খাবে কে? হ্যাঁ, একটা হলো খাবে কে, আর একটা হলো খাবে কি।
ছেলে সন্তান সব দিলেন, দান সদকা করলেন না, এক্ষেত্রে খাবে কি? আর দান সদকা সব করলেন, তাহলে ছেলে সন্তান দিলেন না, প্রশ্ন আসবে কি, খাবে কে? তো ভাই, দুটার সাথে যেন আমাদের সম্পৃক্ত থাকে, আল্লাহ তাআলা কবুল ফরমান। আল্লাহ তাআলা আমাদের সকলকে হক কথাগুলো বুঝে আল্লাহর বিধানগুলো মানার, রসুলের তরিকা অনুযায়ী জিন্দেগি গঠন করার।